হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। নিশ্চয়ই তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকাল তো কয়েকদিন যাবৎ বেশ সুন্দর একটুখানি রোদ বেরোচ্ছে, তবে সকালবেলাতে ঘুম থেকে উঠেই এই সূর্য উদয়টা দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আর এই সূর্য উদয়ের সাথে সাথেই শুরু হয় একটা নতুন দিন। প্রতিদিনই হয়তো সকাল আসে, কিন্তু সব সকাল কিন্তু একই রকম হয় না। কিছু সকাল কিন্তু থাকে একটু অন্যরকম। এখন সকাল ওই সিক্স ফিফটির মতো বাজে। তো মিষ্টু এখন স্কুলের জন্য রেডি হবে আর আমিও এসে গেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। সকালবেলায় ঘুম থেকে উঠেই ওই বাইরের দিকে তাকিয়ে থাকলে মনে যেন একটা আলাদা রকমেরই শান্তি আসে। তবে চাইলেই তো আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। যদি আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকি তাহলে ওইদিকে আবার মিষ্টুর স্কুলে যেতে আর সুকান্তরও অফিস যেতে দেরি হয়ে যাবে। তো এই জন্যই তাড়াতাড়ি এসে গেলাম, আগে ব্রেকফাস্টগুলো বানিয়ে নিই। তো এখন আপাতত মিষ্টুর জন্য আর সুকান্তর জন্যই বানাবো, আর সুকান্তও আজকে অফিসে যাবে। আজকের দিনটা তো সোমবার, সপ্তাহের সবে শুরু। আর এই স্যাটারডে আর সানডেটা না এত তাড়াতাড়ি চলে যায় কোন দিক দিয়ে বুঝতেই পারি না। আর এই সোমবারটা এলেই না সকালবেলাটা না মনটা বড্ড খারাপ করে, কারণ ওই সকালবেলা তো দুজনেই বেরিয়ে যায়, মিষ্টুও বেরিয়ে যায়, সুকান্তও বেরিয়ে যায়। এই জন্য সোমবার দিনটা আমার একদম ভালো লাগে না। সোমবার দিনটা যাওয়ার পরে মঙ্গলবার থেকে আবার মোটামুটি নর্মাল হয়ে যায়। আজকে সকালবেলাতেই বানিয়ে নেব অ্যাভোকাডো স্যান্ডউইচ। তো এই জন্য অ্যাভোকাডোটাকে একটুখানি ভালো করে পেঁয়াজ দিয়ে আর শসা দিয়ে আর তার ভেতরেও একটুখানি দিয়ে দিলাম অলিভ অয়েল। এবার এটাকে ভালো করে মিক্সিং করে ব্রেডগুলোকে আগেই আমি একটুখানি মানে সেঁকে নিয়েছিলাম, এবার এর ভেতরে দিয়ে দেব। তো এখন আমি প্রথমে মিষ্টুর জন্য আর সুকান্তর জন্যই বানাবো। আমি আজকে ভাবছি একটুখানি ওটসের মিল্কশেক খাবো, তো এই জন্য আজকে আর আমার জন্য স্যান্ডউইচ বানাচ্ছি না। এই স্যান্ডউইচটা খেতে কিন্তু আমরা তিনজনেই খুব ভালোবাসি, কিন্তু সকালবেলাতে মিষ্টুকে যত ভালোবাসারই জিনিস দেওয়া হোক না কেন ও কোনোটাই খেতে চায় না। সকালবেলার যে কোনো খাবার খাওয়াতেই ওর ভীষণ মানে আপত্তি। তো সকালে তো খাবার খেয়ে যেতেই হবে, এই জন্য আমি ওকে ব্রেকফাস্টটা করেই পাঠাই। আসলে কি ওদের টিফিন টাইমটা মানে বেশিক্ষণের জন্য দেয় না, অনলি থার্টি মিনিটসের জন্য দেয়। তো ওই থার্টি মিনিটসে নাকি ওর কিছুই খাওয়া হয় না। তো ওই থার্টি মিনিটসের জন্য ওর জন্য ফল দিয়ে দিই, সেই ফলটাও ও আবার ফেরত নিয়ে বাড়িতে চলে আসে। কিছুটা খাবে আর কিছুটা ফেরত নিয়ে চলে আসে।
ব্যাঙ্গালোরে থাকাকালীন স্কুলের টাইমটা তো অনেকটা বেশি, ওখানে প্রায় থ্রি ও ক্লক পর্যন্ত স্কুল হতো, আর বাড়ি আসতে আসতে প্রায় দিনই বেজে যেত ওই পৌনে চারটে চারটে এইরকম, কারণ ব্যাঙ্গালোরের যা ট্রাফিক, তো ওটার জন্য অনেকটা লেট হয়ে যেত বাড়িতে আসতে আসতে। তো এই জন্য ওকে আমি কি করতাম, টিফিন তো দিয়ে দিতাম, তার সাথে ওকে আমি সকালবেলাতে রোজই প্রায় ভাত টাত খাইয়ে পাঠাতাম। তখন তো এতটা টাইমে স্কুলে থাকতো, তাও কিচ্ছু খেত না, মানে স্কুলে ম্যাক্সিমাম দিনই খাবার ফেরত আসতো বাড়িতে। তারপরে এতক্ষণ যাবত যখন না খেয়ে থাকতো, তখন আমি মাথার থেকে বের করলাম যে না, এতক্ষণ তো না খেয়ে থাকাটা তো ঠিক না। তো তখন আমি ওর জন্য কি করতাম, সকালবেলা ভাত বানিয়ে দিতাম, একটু ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে ভাত করে দিতাম, তো সেটা খাইয়ে দিতাম, ব্যাস। তারপরে আমার মনে একটা শান্তি আসতো যে হ্যাঁ, কিছু তো খেয়ে গেছে, কিছুক্ষণ তো থাকবে। আর ওর জন্য যে টিফিনটা বানিয়ে দিতাম সেটা আমি আগের দিন ওকে জিজ্ঞেস করে নিতাম যে টিফিনে তুই কী খাবি, সেটাই আমি সকালবেলায় ওকে বানিয়ে দিতাম। আর সেটার হয়তো ও টেন টোয়েন্টি পার্সেন্ট খেয়ে আসতো। এখনকার ব্রেকফাস্টটাও একদম রেডি, এবার দুজনকে দিয়ে দিই। সবাই বেরিয়ে পড়েছে, এবার আমি আমার ঘরের কাজগুলো সারি ঝটপট করে। এখানে তো তোমরা জানো সব কাজ নিজেদেরকেই করতে হয়, জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ পর্যন্ত পুরোটাই নিজেদেরকে করতে হয়। তো তাতে যদি নিজেদের শরীর খারাপ থাক বা ভালো থাক, যেটাই থাক না কেন, নিজেদের কাজটাকে নিজেদেরই কমপ্লিট করতে হবে। এখানে ফার্নিচার লাগানো থেকে বাথরুম ক্লিনিং, ঘর মোছা, বাসন মাজা, প্রত্যেকটা কিছুর হয়তো লোক পাওয়া যায়, কিন্তু এদের যা মানে ডিম্যান্ড, সেই ডিম্যান্ডটা কিন্তু বড্ড বেশি। এখানকার এই সমাজ ব্যবস্থাতে কিন্তু ডিগনিটি অফ লেবারের গুরুত্বটা কিন্তু অনেক বেশি। তাই এখানে নিজের কাজ নিজে করাকে কিন্তু ছোট চোখে দেখে না, এরা বরং এটাকে একটা গর্বের বিষয় হিসাবেই দেখে। এখানে কিন্তু কোনো কাজকেই ছোট চোখে দেখা হয় না। এখানে যে যে প্রতিষ্ঠানে কাজ করুক না কেন, তারই কিন্তু আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা সম্মান আছে। এখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে ভীষণ সম্মান দেয়, সে যে ধরনেরই কাজ করুক না কেন। এখানে যে লোক পাওয়া যায় না তা নয়, এখানে লোক পাওয়া যায়, কিন্তু তারা ঘন্টা হিসাবে কিন্তু এখানে টাকা পায়। মানে যারা হাউস হেল্প বা ক্লিনিং স্টাফ থাকে, এখানে ঘন্টা হিসাবে তারা টাকা পায়। আর এদের ঘন্টা হিসাবে কিন্তু বেতনটা বেশ ভালোই। তো ওরা মোটামুটি ঘন্টা হিসাবে ধরো পনেরো ইউরো থেকে পঁচিশ ইউরোর মধ্যে পায়। আবার কি জানো তো, এখানে যদি কেউ আবার লিগ্যালি কাউকে পার্ট টাইম বা ফুল টাইম হিসাবে রাখে, সেক্ষেত্রে আবার এখানে যে লেবার অ্যাসোসিয়েশান আছে সেই অনুযায়ী কিন্তু আবার তাদেরকে ইন্স্যুরেন্স দিতে হবে, ট্যাক্স দিতে হবে, এই সমস্ত কিছু কিন্তু তাদেরকে প্রোভাইড করতে হবে। এখানে যারা এই যে ঘরদোর পরিষ্কার করতে আসে তারা কিন্তু ঘন্টা হিসাবে এখানে চার্জ করে। আর ঘন্টা হিসাবে এখানে মোটামুটি ধরো ওই পনেরো ইউরো থেকে কুড়ি ইউরোর মতো চার্জ করে। মানে আমাদের ওই ভারতীয় টাকায় মোটামুটি চোদ্দোশো টাকা থেকে আঠেরোশো টাকার মতো।
বেডসাইড টেবিলটাতে এই যে এই টয়েসগুলো আর সাথে এই স্টোরি বুকটার এই ডায়েরিটা কিন্তু থাকা চাই। আজকাল দেখি যেদিনে ও একটু রাত্রিবেলায় টাইম পায়, ঘুমানোর আগে স্টোরি বুকটা পড়ে তারপরে ঘুমোয়। আবার এখানে বাচ্চা দেখাশোনা করার জন্য যদি কারো ন্যানি লাগে, সেক্ষেত্রেও কিন্তু ঘন্টা হিসাবেও এই ন্যানিরা চার্জ করে। সেক্ষেত্রে ঘন্টা প্রতি এদের চার্জ হয় মোটামুটি আঠেরো ইউরো থেকে স্টার্ট হয় পঁচিশ ইউরোর মধ্যে। আমারও এই ঘরটা মোটামুটি পুরোটাই গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকটা ঘর গুছিয়ে নিয়ে তারপরে একটুখানি ঘরটাকে ভ্যাকুম করে নেব। জানো তো, আমাদের এই বিল্ডিংয়ে কিন্তু অনেক বয়স্ক মানুষরা থাকেন। আর আমাদের কেন, আমাদের অপোজিটেই একটা যে বিল্ডিং আছে, যে বিল্ডিংটা তোমরাও দেখতে পাও আমার ব্লগে, অপোজিটে যে বিল্ডিংটা, সেই অপোজিটের বিল্ডিংটায় অনেক বয়স্ক মানুষরা থাকেন। আর তারাও কিন্তু নিজেদের কাজটা কিন্তু নিজেরাই করেন। মাঝে মাঝেই তাদেরকে দেখতে পাই ঘরের জানলা দরজাগুলো পরিষ্কার করছে, আবার কখনো দেখি ব্যালকনিটাকে ঝাড় দিচ্ছে, আবার মাঝে মাঝে দেখি অনেক নতুন নতুন গাছ নিয়ে এসে সে আবার ব্যালকনি গার্ডেনও করছে। আমাদের এই রাস্তাগুলোতে যখন হেঁটে যায় অনেক সুন্দর সুন্দর বাড়িগুলো পড়ে, তো সেই বাড়িগুলোতে না অনেক বয়স্ক মানুষরা কিন্তু একাই থাকেন। তো তারা কি, তাদেরকে মাঝে মধ্যেই দেখি বাগানে গিয়ে নিজেরাই কিন্তু বাগানটাকে পরিষ্কার করছে, বাগানে সুন্দর সুন্দর গাছ লাগাচ্ছে। তবে এই বাগান টাগান পরিষ্কার করারও কিন্তু লোক পাওয়া যায়, তারাও ওই ঘন্টা হিসাবেই চার্জ করে। ওই কুড়ি তিরিশ ইউরোর মতো তারা ঘন্টা হিসাবে, প্রতি ঘন্টা হিসাবে চার্জ করে। অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু আলাদা। অ্যাপার্টমেন্টের যে বাগানগুলো থাকে, যেমন আমাদের সামনের অ্যাপার্টমেন্টের সামনের দিকে যে বাগানটা আছে, আমাদের অ্যাপার্টমেন্টের বাগানটা আবার পেছন দিকে, তো এই বাগানগুলো কিন্তু পরিষ্কার করার জন্য লোক থাকে। তো সেইগুলো আমাদের যে আমরা যে মেনটেনেন্সের টাকাটা দিই, সেই মেনটেনেন্সের টাকার থেকেই সেই লোকগুলোকে রাখা হয়। তবে শুধু বাগান পরিষ্কার নয়, এখানে কিন্তু আমাদের অ্যাপার্টমেন্টে যে সমস্ত পরিষ্কারের কাজ, এমনি অন্যান্য যেসব কাজ থাকে সেসব কাজ করারও কিন্তু লোক আছে। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার নিজের ব্রেকফাস্টটা একটুখানি করে নিই। এবার এসে গেছি রান্নাঘরে, দুপুরে লাঞ্চটা বানিয়ে নিই। আর আজকে না লাঞ্চে বানাবো হচ্ছে একটুখানি ওই যে মাছের ডিম এনেছিলাম, ইলিশ মাছের, তো এই যে সেই ডিমটা, এই ডিমটাই আজকে একটুখানি ভেজে নেব। আর ইলিশ মাছের এই ডিম ভাজার সাথে করব আজকে একটুখানি রুই পোস্ত। তবে একটা কথা কিন্তু সত্যি, এখানকার লোকদের কিন্তু আমাদের মতো কিন্তু খাবারের কোনো ঝামেলা নাই। ওদের খাবার কিন্তু ঝটপট রান্না হয়ে যায়। আমাদের মতো এত পঞ্চব্যঞ্জন রান্না করাটা ওদের কাছে একটা হেডেকের কাজ। আমাদের যে জার্মান ফ্রেন্ডটা আছে, সে একদিন গল্প করছে আমার সাথে, তো আমাকে একদিন গল্প গল্প জিজ্ঞেস করছে যে তোমার রান্নাঘরে মোটামুটি কতক্ষণ লাগে? তো আমি কম করে ওকে বলেছিলাম এক ঘন্টা তো কম করে লাগেই। তো শুনে না অবাক হয়ে গেছে, কি করো এক ঘন্টা যাবত?
ওরা না খাবারটাকে অনেক আগে থেকেই তৈরি করে রাখে, যে কারণে ওদের রান্নাঘরে বেশিক্ষণ টাইম কাটাতে হয় না, আর ওদের সময়টাও অনেকটা পরিমাণে বেঁচে যায়। আমার ওদিকে মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, আর এইদিকে মাছটা ভেজে মাছের পোস্তটাও বানিয়ে নেব। আজকে রান্নাটা বসানোর আগেই সুকান্তকে একটা ফোন করে নিয়েছিলাম, তো ওকে বললাম যে আজকে যদি কোনোভাবে একটুখানি দুপুরবেলায় ম্যানেজ করে আসতে পারো তাহলে আজকের লাঞ্চটা একটু সবাই মিলেই করতে পারি। তো মিটিং শিডিউলটা দেখে বলল আমার দুটোর সময় মিটিং আছে, তো আমি একটু আগে আগে যাব। তো আমাকে জিজ্ঞেস করে নিল যে তোমার দেড়টার মধ্যে রান্না টান্না কমপ্লিট হবে তো? তো আমি বললাম হ্যাঁ, আমার দেড়টার আগেই রান্না হয়ে যাবে, তুমি এসে তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে দুটোর মধ্যে মিটিংয়েও বসে যাবে। তেলের মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে টমেটোটাকে একটুখানি ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম ওর মধ্যে পোস্ত বাটাটা। এবার একটু হলুদ আর নুন দিয়ে একটু ফুটুক, তারপরে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটা একটু ফুটুক, নামানোর আগে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর আজকে মিষ্টু আর সুকান্ত মনে হয় একই টাইমেই বাড়িতে আসবে। এই সোমবারটা আর মঙ্গলবারটা মিষ্টুর একটু লেট হয় আসতে। আমারও এদিকে রান্না টান্না হয়ে গেছে, এবার ওরা আসুক তারপরে খেয়ে নেব। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।